তো গাইস তাশার
গাইস দেখো আমি হাতে নাম দিয়ে পরে এসে টিটি লেখে, দেখ না আমাদের কি কি হইতাছে।
সিটি লাগে।
তো গাইস দেখো সবার ব্রাইড।
Hey guys, আসসালামু আলাইকুম, it's me Borna Hossain, welcome back to my another video. So guys, চলে আসলাম তোমাদের জন্য আরেকটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে ইতি মেহেদি নাইট সেলিব্রেশন। আজকে অনেক মজা করব আর হাতে মেহেদি পরবো। চলো তাড়াতাড়ি রেডি হয়ে যাই, না হলে অনেক লেট হয়ে যাবে। কালকের মতন তাড়াতাড়ি আবার বাসায় ফিরতে হবে, তো চলো। সো গাইস, মেকআপ করার ডান, এখন শুধু চুল আর হচ্ছে ড্রেস পরা বাকি আছে।
লেট হয়ে যাচ্ছে প্লিজ।
হ্যাঁ, লেট তো অবশ্যই হচ্ছি, বাট আমাদের সাথে আরেকজন যাচ্ছে, আরেকজন অ্যাড হইছে, সেটা তোমাদের পরে দেখাচ্ছি। অ্যাড আমার মেকআপ লুকটা কেমন হয়েছে অবশ্যই জানাবা। ফাইনাল লুক আমি একটু পর দেখাচ্ছি, মানে লোকেশনে যেয়ে দেন হচ্ছে দেখাবো, কারণ ড্রেস আপও তো দেখাতে হবে, তাই না? সো গাইস, এই তো হচ্ছে তাশা,
আমার লিপস্টিক দেওয়া বাকি আছে,
লিপটিন তো দিছই, আর এই যে এটা এখন গুছাচ্ছে, কারণ এটা আমরা অনেক মেসি করে রেখেছি এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা।
লিপ টিন্টের উপরে লিপস্টিক।
তো এখন তাশা গুছাচ্ছে, গুছিয়ে দেন হচ্ছে তাশাও ড্রেস পরতে যাবে। ফুল রেডি হয়ে গিয়েছি, তো এখন হচ্ছে রওনা দিব। তাশা আমাকে একটু দেখাও তুমি। তো হচ্ছে আমার ফাইনাল লুক। তো এই ড্রেসটা আমি পরেছি, কেমন লাগছে নাকি বেশি গর্জিয়াস হয়ে গেছে আমি জানি না, কিন্তু এটা মেহেদির জন্য আমার মনে হয় যে পারফেক্ট একটা স্যুট ছিল, that's why হচ্ছে আমি এটা পরছি। তাশা গর্জিয়াস হয়ে গেছে বেশি,
আমার তো গর্জিয়াস লাগতেছে, বাট মানা যায় একটু বেশি।
এই জন্য জুয়েলারিটা খুবই সিম্পল পরছি, এই যে শুধু এইটাই পরছি, আর কিচ্ছু পরি নাই। আর আর হাতে শুধু একটা আংটি পরছি, আর কিচ্ছু পরি নাই। কারণ এই জামাটা গর্জিয়াসের জন্য আমি জুয়েলারি পরার সাহস পাইতাছি না। তাশাও খুব সিম্পল লুক দিছে, খুব সিম্পল একটা জামা পরছে।
আমি সিম্পল থাকতে পছন্দ করি,
ও সিম্পল থাকতে বেশি পছন্দ করে। আমি ভাবছি যে আমার একটু এই টাইপের ড্রেস পরতে বেশি ভালো লাগতো, এই জন্য পরছি। বাট তাশা আমার দেখে নাকি ওর গরম লাগতেছে।
এর জন্য আমি ওভার ডাক দিছি, ও কি গরম।
এই তো আমাদের বডিগার্ড, উনিও রেডি হয়ে গেছে।
তারপরে মারা মনমোহন কয়ে দি, আমি একদিনে চার্জ করি এক হাজার, কয়ে দি
ওদিকে যাও, ওদিকে যাও। একদিনে চার্জ করে এক হাজার।
বেশি।
এই এক হাজার টাকা দিয়ে দিও তুমি।
এক্সকিউজ মি, ওকে ছাড়া আমি একাই যেতে পারবো, তোমাদের দুজনকে ছাড়াই আমি একা যেতে পারবো, তো এখানে আমার
তো যা, তাহলে আমরা যাবো না, যা।
কিডন্যাপ হয়ে যাবে প্রথম দিন।
ওকে বাই বাই, আল্লাহ হাফেজ। আমাকে কোনো কোনোদিনও কোনো টেক দিবা না, আমি চলে যাবো।
তুই জানো যে তোরা একা যাইতে দিব না, তারপর তুই এরকম সাহস করস, তাই না রাব্বি?
প্রথম দিনে পাঁচটা ঝগড়া করবো, একটা ড্রাইভারে উইন্ডো ভেঙে নিব, তিনবার কিডন্যাপ হয়ে যাবো গা।
হ্যাঁ। তো আমরা সিএনজি উঠে পড়েছি, আর দেখো সিম্বা ভয় পাইতাছে, কারণ ওই প্রথম হচ্ছে ও রাস্তায় বের হইছে, প্রচন্ড পরিমাণে ভয় পাইতাছে গাড়ির আওয়াজে। আর এই জায়গায় আচ্ছা, পার্লারে চলে এসে পড়েছি এন্ড সিম্বাকে হ্যান্ড ওভার করে দিয়েছি। ওকে এখন হচ্ছে একটা এসি রুমে রাখছি যেন ও ভয় না পায়, এই কারণে, যেহেতু এই ফার্স্ট টাইম হচ্ছে বাইরে বের হয়েছে। আর এখন হচ্ছে সিম্বা সিম্বা রেস্টে আছে এন্ড তাশা হচ্ছে নেলস করতেছে।
কমপ্লিট
কি হোয়াট মাইর দিয়ে একটা ভোট বানাই ফেলবো। সময় থাকলে ভাই আমিও করতাম, বাট সময় নাই, আর আপু একা করে।
করতে পারো।
না না গাইস, সিম্বার জন্য আপু কত শপিং করছে, এই খেলনাটা আনছে, দেখো কি কিউট একটা চশমা নিয়ে আসছে। আর এই যেখানে হচ্ছে সিম্বার খাবার, দেন হচ্ছে এই যে গলার এই বেলটা নিয়ে আসছে, ট্রিটও নিয়ে আসছে, আর এদিকে সব সামগ্রী। I am so happy যে আপুর কাছে হচ্ছে আমার সিম্বা আসছে। এখন আমরা রওনা দিয়েছি পার্লারের দিকে, আমরা লোকেশনে পৌঁছাবো। তাসার জন্য আমার অনেক লেট হয়েছে, জানি না বাসায় আজকে কতক্ষণে যাব। মাশাআল্লাহ, নেলগুলো অনেক সুন্দর হয়েছে, আমার উপর ইচ্ছা করতেছিল বাট টাইম নেই। সো গাইস ফাইনালি আমরা চলে এসে পড়েছি। অনেক ঘুরতে হয়েছে,
বহুত ঘুরতে হয়েছে ভাই, আমার মেজাজ পুরো খারাপ। এত ঘুরতে হয়েছে আমার পুরো মুডই নষ্ট।
ওরে নিয়ে বলে আমি জায়গা জায়গায় যাবো
হুম,
কিভাবে,
কে কিভাবে কি আমি লাইভ লোকেশন
লাইভ লোকেশনও ভুল বলে।
আহা, তা আমার জন্যই আসতে পারছো বুঝছো।
হ্যাঁ গাইস, এই তো ইতি অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। বৃষ্টি তো পড়তাছে।
হ্যাঁ, কি করব, কালকের বেশি না পড়লেই হয়, কালকে আমাদের মেইন ইভেন্ট।
তুমি এই কালার ড্রেস পরছো কেন এটা বলো?
আমি তো এই যে গ্রিন কালারই।
এটা গ্রিন কালার বলে।
আমি বলি, আমি আজকে যে কত ব্যস্ত ছিলাম,
ওয়াও, তাশা আর বর্ণাপুর থিমে আছে।
হ্যাঁ
আজকে যে আমি কত বেশি ব্যস্ত ছিলাম, I know আমার হেল্প করার মতো কেউ ছিল না। আমি আর বড় আপু সারাদিন অনেক কাজ করতে আজকে।
ও আচ্ছা, কষ্ট হইছে না? সো গাইস, ইতির মেহেদির স্টেজ হচ্ছে এইটা।
এখানে আরো অনেক কিছু আসবে, কিন্তু বৃষ্টির জন্য আমরা দিতে পারতেছি না।
ও এখানে আর অনেক কিছু থাকবে,
হ্যাঁ, বসার আমরা বসে বসে যে মেহেদি দিব, ওই যেগুলো এখানে।
এর জন্য বলে ওই যে কালারিং ওগুলো আইছে কই থেকে। সো স্যাড গাইস, বৃষ্টি হচ্ছে। একটু আগে অনেক বৃষ্টি ছিল, বাট এখন একটু কমছে।
অনেক বৃষ্টি ছিল, আমরা তো ভাবতেছিলাম যে কি হবে, কিন্তু এখন আবার এত কিছু না পড়লে অনেক খুশি হবো।
হ্যাঁ
দাঁড়া, ready ready one two three two three. আমার একটু করে দেন তো এবার বিহাইন্ড the scene.
সো গাইস এখানে হচ্ছে Reels হবে।
আমি অনেক বেশি ভিডিওতে হেল্প করছি, রাইট? আর কেউ করছে?
পরে ইতি অন্তরে কিছু করা হয় না।
আমি করেছি। আর আমি কিছু করতেও চাচ্ছি না, আমি চাই ও যাতে সবকিছু শেয়ার মানে করতে পারে, সবকিছু শেয়ার করতে পারে।
হ্যাঁ, ওটাই বেশি
রেডি?
আমার। ওকে,
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর লাগতেছে এদিকে। সবাই মাশাআল্লাহ কমেন্ট করে দিবেন।
साजन तेरा चाहे तुझे। तेरी सहेली मेरी मुझे मुझे इतना साजन तेरा चाहे तुझे।
আমরা এখন হচ্ছে হাতে মেহেদি দিব। তো এখানে ইতি বসে পড়ছে মেহেদি দেওয়ার জন্য, আর এখানে রুমি আপু দিতাছে। এখন আমরা
আমি অসুস্থ দেখে আগে বসছি না, আপনার আগে দিতাম।
থাকা, তুমি দাও, সমস্যা নাই। না, তাশা বসে রইছে। গাইস এখানে হচ্ছে ইভা এসে পড়েছে, সিনথিয়া, আশা, সাথে আমার ভাইও দেখা যাইতাছে না লাইটের কারণে আমার ভাই। আর ওখানে জীবনও আছে, আজকে জীবনও এসে পড়ছে। এই দুইজন আজকে থিমের বাইরে কেন আমি বুঝলাম না।
দুজন ম্যাচিং ম্যাচিং।
কারণ আমরা ডিফারেন্ট। কেন আমরা থিমের বাইরে?
ডিফারেন্ট
ওই যে ওদিকে ও কি পড়ছে?
কে পড়ছে?
আমার সাথে পিছের ওটা মিলতেছে।
হ্যাঁ,
আমার সাথে তো গ্রিন টাইপের
ওই আশা একটু ডিফারেন্ট হয়ে গেছে। জীবন মেহেদি দিবা?
ও হ্যালো না মেহেদি বিতি আনটি দিদাস না দেখো।
মেহেদি দাও। হ্যাঁ দিতেছে। বুঝলাম না, আমি এই পাশে আসলাম, মিষ্টিটা আবার এই পাশে আয়া পড়লো কিভাবে? ইতি আমাদের রাইখা মিষ্টি খাই ফেলতেছে, দেখছা? নিজের বিয়ার মিষ্টি নিজেই খাইতাছে।
কি করবে কেউ খাইতেছে না
হ্যাঁ, আমাদের খাওয়াইবে কি নিজের বিয়ার মিষ্টি নিজেই খাইতাছে।
খাওয়াইতে হবে সবাই, নতুন বউ, নতুন বউকে সবাই খাওয়াইতে হবে।
হ্যাঁ, ও তো নিজেই খাইতাছে।
তো খাইতেছে না কি করব?
আমি ওইটা কষ্ট করে এদিকে গেলাম, দেখি প্লেট আবার ওদিকে যাইতাছে। ইতি খাইতো না ভাই, তুমি খাইতাছো, তুমি কইতাছো মজা।
মিষ্টিটা মজা না? শ্বশুরবাড়ি থেকে আসছে।
তো আমি ও যাওয়ার পর
তার মানে কি শ্বশুর বাড়ির মিষ্টি নিজেই আগে খাইলা? হ্যাঁ, এটা কেমন?
আপনারা কেউ
হ্যাঁ, আমারে না,
আপনারা কেউ খাওয়ার না দেখে আমি একা একাই নিয়ে খাইছি, ক্ষুধা লাগছে।
আমি তো দেখলাম এই জায়গায় এখন। ও আসলে ইতির শ্বশুর বাড়ির মিষ্টি অনেক মজা।
জীবন
বাই বাই। নাও একটু খাও, এখন যদি না খাও তারপর দেখো।
না আর খামো না, দুইটা খাই। নামু মেহেদি দিচ্ছে, দাও দাও।
সো গাইস আমি হচ্ছে মেহেদি দেওয়া স্টার্ট করে দিয়েছি। আর এখানে হচ্ছে আশা বসে রয়েছে, তাশা তো গালে হাত দিয়েই বসে রয়েছে।
তোর মন খারাপ কেন?
আমি আগে আসছিলাম আম্মু।
তাড়াতাড়ি আসো।
এ এটাই তো,
তুমি কিভাবে আগে আসছো? বুঝলাম না।
আমি তোমার আগে এই ছাদে পাড়া দিছি।
এটা কোনো কথা কও?
তো এটা কি মন
মানে এটা কোনো লজিক?
এটা কোনো লজিক?
আমি আগে এদিকে দেওয়ার জন্য বসেছিলাম, এটা ঠিক হয়নি আমার সাথে।
ও মানে ওকে আগে দেওয়া হয়নি তাই ওর মন খারাপ।
হ্যাঁ, এত কষ্ট করে যে আমি নেলস গুলো করাই দিছি।
এখানে আম্মু আরেক হাত দিচ্ছে, এই হাত দেওয়া শেষ।
এই হাত দেওয়া শেষ, এখন আরেক হাত চলছে। আর তা আশারও অলরেডি এক হাত শেষ।
দেখো তো আমার মেহেদিটা কেমন হয়েছে, অনেক সুন্দর লাগতেছে না?
খুব সুন্দর।
আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আর আমি সেম ডিজাইনটা আমার এই হাতেও দিতেছি।
সো গাইস আমার দুই হাতে মেহেদি দেওয়া ডান শেষ, বাট এই যে তিনটা আঙ্গুল, এই তিনটা আঙ্গুল আমার মেহেদি দেওয়া হয়ে গেছিল। অন্তরা মেহেদিটা নষ্ট করছে।
ফোন ঠিক করে দিছেন আমার হেনা আর্টিস্ট।
হ্যাঁ পরে ঠিক করছে।
বেশি কথা বলে দেখছেন গাইস।
আর এই যে অন্তরায় বসছে, বেশি কথা বলি
হ্যাঁ আমার ঠিকও করে দিছে, তারপর আমার ব্লেম দিতেছে, তাহলে বলেন।
না, ঠিক করে দিছে। তো এখানে হচ্ছে অন্তরা দিচ্ছে, আর এখানে হচ্ছে ইতি দিতেছে মেহেদি। মানে এক হাত দেওয়া শেষ, আর এক হাত বাকি। আর এখানে ইবা দিচ্ছে, ওখানে আশার দেওয়া শেষ, আশার ডান। আর এদিকে নাচ নাচ করতেছে। সো গাইস আমাদের পুরোপুরি মেহেদি দেওয়ার ডান আমাদের দুইজনেরই। আরো যারা বসছে তাদের এখনো ডান হয় নাই, মানে এখনো চলতেছে। আমাদেরই দুইজনের ফাইনালি আমাদের সবার আগে ডান হয়ে গেছে মেহেদি দেওয়া। অন্তরা চলতেছে,
আমি মাত্র বসছি গাইস।
মেয়ে ধরাই দিছে।
আমরা এখনো দেই নাই, আপু এসে দিয়ে দিছে।
গাইস আমার এই বাচ্চাটা এখন বোরিং ফিল করতেছে, ডাটা নাই। পাঠাইছে দেখো,
ডাউন করছি এসি না।
আসছে। সো গাইস তাশার শুধু টি লিখছে, টিতে
গাইস দেখো আমি হাতে নাম লিখেছি টি
টিতে কার নাম?
তাশা।
তাশা।
টিতে কে? কত বড় সাহস এখন এইসব টি টি লেখে
মামির রিয়াকশন কি? টি লাগে।
নিজের নামও লিখলে দোষ, কি আর বলবো।
না, কুছ তো কারবার হ্যাঁ।
ছি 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 ছি,
তার সাথে টি দিয়া না, অন্য কিছু দিয়া।
হাই হাই,
ইতি তো ফোনই ধরে না, কোথায়?
দেখি দেখি তোমার হাতে।
অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে, সবাই সেম টু সেম, খালি অন্তরে একটু ডিফারেন্ট,
আমি ব্রাইডের বোন না, এই জন্য ডিফারেন্ট, বাট আমি এইটাই দিতে চাইছিলাম, আমার এটা ফেভারিট ডিজাইন।
এই জন্য একটু ডিফারেন্ট। মান্ডালা।
হ্যাঁ
গাইস আমাদের অলমোস্ট অনেক জনের ডান হয়ে গেছে। আশার তো অনেক আগেই ডান, ইভারও ডান, তাশারও ডান, অন্তরার উপর এক হাত আরেক হাত বাকি আছে।
না এক হাত না, আমি আপনারা আবার চলে যাবেন না, রাত হয়ে যাচ্ছে, তো আমি ভাবছি যে আমি আরেকটু পরে দিই, আরেকটু ডান্স প্র্যাকটিস করি আগে।
হ্যাঁ আচ্ছা। আর এখানে সিনথিয়া বসে রয়েছে,
আমি আগেই দিয়ে দিয়েছি, কিন্তু এখানে দিব খালামুনির বিয়ে বলে কথা।
টিম। হ্যাঁ
দেখ না আমাদের তো ঠিক হইতাছে কিনা।
ওইখানে যাও,
পিছন যা, পিছন যা তাহলে।
মাঝখানে
আচ্ছা আবার আবার
Ready, one, two, three.
সবাই এদিকে একটু গায়ে
আর
হয়নি।
চলে যাচ্ছি, অনেক লেট হয়ে যাচ্ছে। তুমি ভালো করে সুন্দর করে দিও সবকিছু।
বাই।
সামিয়া বাই।
আচ্ছা, লাইটিংটা কোথায় গেল?
ছবি তুলতে চাও?
গাইস দেখো সবার ব্রাইট, আপু একটু ব্রাইটটা দেখাও তো। আর আমার ব্রাইটটা পুরো ব্যাট না।
এইটা বর্ণা খালামণি করছে।
এই যে আমার এটাও আম্মু করছে। কি আম্মু কেন করছো? পুরো ভেটকে গেছে।
আর আমার গুলা যে হইছে, আমার এই যে এগুলো হইছে, এগুলো হইছে।
তোমার দেখি কি হইছে। খাওয়াই দিতে হইব মা।
হ্যাঁ আমি চামিচ দিয়া খাইস।
এটা শুট, এটা শুট কালকে
গাইস আমাদের বিরিয়ানি চলে এসে পড়েছে, আমরা সবাই এখন খাবো, বাট আমাদের চামিচ দিয়ে খেতে হ্যাঁ আর দিয়ে খেতেছো?
He is Bengali.
Bengali.
She is Bengali. কাইটা দিও।
বাঙালি আন্টি আমাদের হচ্ছে সার্ভ করতেছে।
साजन तेरा चाहे तुझे। तेरी सहेली पूछे मुझे इतना साजन तेरा चाहे तुझे।
সবাই ওয়ান টু থ্রি বলবে, এইভাবে করবেন।
गुजरात
আরো ক্লোজ।
আরেকটু পিছনে যাব সবাই, সবাই
একটু টাইনা দাও
একটু পিছনে, আর সবাই ক্লোজ হয়ে ডান্স করবে। আমরা বলবো ওয়ান টু থ্রি। আবার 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 হয় নাই। ওই টিস্যুগুলো চলে আসেন, চলে আসেন আগে। সবাই সবাই শাবাশ শাবাশ শাবাশ।
সো অন্তরা কালকে দেখা হবে।
টাটা।
এই সঞ্জিতা কালকে দেখা হবে। তুমি হচ্ছে হবে না।
না দেখা হবে না।
হ্যাঁ করেছি। এই যে আমরা চারজন আর সামনে বসছে দুই। সো গাইস আমরা ফাইনালি বাসায় চলে এসে পড়েছি এন্ড এখন হচ্ছে ড্রেস ট্রেস চেঞ্জ করে হাতে কিছু একটু এই হাতটা মেহেদি দিব, মানে তাশা আমাকে লাগিয়ে দিবে এই হাতে মেহেদি।
আমি হাতে
তো তারপর হচ্ছে ড্রেসটা চেঞ্জ করে দেন হচ্ছে একটু রিহার্সাল করতে হবে আমাদের নাচের।
আমি পারি
করে আসছি, তারপর আমি মনে করি কি আর দুই একটু বেটার করলে আরো বেশি ভালো হবে। সো গাইস I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে।
ভালো লাগলে please like comment share
subscribe করতে অবশ্যই ভুলবো না।
দেখা হচ্ছে নতুন অন্য
দাঁড়াও, কমেন্টে ইতিকে অবশ্যই মাশাআল্লাহ বলতে ভুলবা না। দেখা হচ্ছে নতুন অন্য কোনো এক ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, টাটা, টেক ফান, আল্লাহ হাফেজ।